আবার কিছু কিছু লোকের শরীরে চুলকানি শুরু হয়েছে। এরা বলতেছে মসজিদে রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে কেন? এইরকম লোক আছে না নাই? আমরা একটা কথা পরিষ্কার করে বলি, মসজিদে রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে না। তবে এটা কোন রাজনীতি? যারা ধর্মনিরপেক্ষতাবাদের রাজনীতি করে, যারা জাতীয়তাবাদের রাজনীতি করে, কিন্তু যারা রসুলের রাজনীতি করে তাদের রাজনীতি মসজিদ থেকেই পরিচালিত হবে। তার বাস্তব প্রমাণ হলো, আমরা লক্ষ্য করে দেখেছি রসুল মসজিদুন নববী থেকে পুরো মদিনা নামক রাষ্ট্র পরিচালনা করেছে। তার মানে মসজিদুন নববী ছিল রসুলের জামানায় সংসদ। আজকেও ইসলামী আন্দোলন যারা করে প্রত্যেকটা মসজিদ থেকেই তাদের কর্মসূচি পালন হবে। আর তোমাদের শরীরে যদি চুলকনি শুরু হয়, চুলকায়া কোনো লাভ নাই। আমিরে জামাত বলেছে, এক জালেমকে বিদায় করেছি, আর এক জালেমকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। কথা কন না কা? এই কথা বলার পরে কিছু লোকের শরীরে চুলকনি শুরু হয়েছে। ওরা বলতেছে আমাদের জালেম বললো কেন? আমাদের বগুড়ে একটা কথা আছে, চোরের মন, জোরে কন চোরের মন। কেরে তোরা যদি জালেম না হবি তে তোদের শরীরে চুলকনি শুরু হলো কে? এ কথা কন না কে? সুতরাং জ্বলনি উঠাইয়া কোনো লাভ নেই। ইসলামের গণজোয়ার চলতেছে, মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। তাহলে চিৎকার করে বলেন, যুগে যুগে জালেমদেরকে কে বিদায় করেছে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই জমিনের ভেতরে যুগে যুগে অত্যাচার জালেম বাদশাদেরকে ধ্বংস করে দিয়েছে আর ইমানদার মুসলমানদেরকে বিজয় দান করেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ জয়পুরহাটের মুসলমান, আমাদের জাতির পিতার নাম কি? যারা বলল না এরা কারা? না না, লক্ষণ তো ভালো না। এই বাংলাদেশেও তো একটা জাতির পিতা ছিল, কিন্তু আল্লাহ এমন অবস্থা করছে অনেকে জাতির পিতার মাথার উপরে উঠে এই বাংলাদেশে স্বাধীনতার দিনে প্রসব করেছে। আমরা তো ভেবেছিলাম হাসিনের পতন হবে, কিন্তু এইভাবে পতন হবে এটা আমরা নিজেরাও কল্পনা করি নাই। এ কথা কন না কা? হাসিনা পালিয়ে যাবে আর তার দল নিশ্চিহ্ন হয়ে যাবে এতটা ভাবিনি। তার মানে আমরা যতটুকু ভাবিনি আল্লাহ তার সাথে বেশি আমাদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ কন। তাহলে একটু জোরে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? কি বলেছেন? আরো জোরে বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মুসলমানেরা, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। ওই ইব্রাহিম নবী যখন নমরুদের কাছে দিনের দাওয়াত নিয়ে চলে গেল, ওই নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিল। এক নয় দুই নয়, ইব্রাহিম নবী চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ইব্রাহিম নবীকে চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ফেলে রাখা হলো, ইব্রাহিম নবী, নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য চল্লিশ দিন আগুনে ফেলে রাখা হলো বলেন তো দেখি? এই জমিনে দিন কায়েমের কথা বলার জন্য, ইসলামী আন্দোলনের কথা বলার কারণে। তার মানে বোঝা গেল জাতির পিতা দিনের দাওয়াত দিয়ে আগুনের মধ্যে পড়েছে। আমরাও যদি দিনের দাওয়াত দিতে যাই, ইব্রাহিম নবীর মতো আমাদেরকেও আগুনের মধ্যে পড়া লাগতে পারে। হে জয়পুরহাটের মুসলমান, গভীর মনোযোগ, একটা কথা মনে রাখবেন, অত্যাচার নির্যাতন যতই আসুক না কেন, ইমানের পরীক্ষা শেষ হলে সাহায্য করে কে? আরো জোরে বলেন।